ইতিহাসের ছাত্রছাত্রীদের চ্যানেলে welcome জানাচ্ছি। আজকে আমরা টমাস ক্রমওয়েলকে নিয়ে আলোচনা করব। তো টমাস ক্রমওয়েল, তার নাম আমরা ইংল্যান্ডের রাজতন্ত্রের ইতিহাস যদি আমরা পড়তে যাই তাহলে সেখানে আমরা টমাস ক্রমওয়েলকে পাব। আমরা যেরকম কৌটিল্যের কথা আলোচনা করি, তাই না? তো সেই রকম কোনো একটা রাষ্ট্র ব্যবস্থা, কোনো একটা শাসন ব্যবস্থা, একটা রাজতন্ত্র তখনই সে শ্রেষ্ঠত্ব পায় যখন রাজা তার পাশাপাশি মন্ত্রীও সেখানে একজন অত্যন্ত দক্ষ ব্যক্তি হন, তবেই কিন্তু সেই শাসন ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা ইতিহাসে তার একটা স্থান তৈরি করে নেয়। তো এই যে ইংল্যান্ডে ধর্ম তার থেকে রাজতন্ত্রকে সরিয়ে এনে তাকে নতুনভাবে প্রতিষ্ঠা করা, নব্য রাজতন্ত্র যাকে বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা টমাস ক্রমওয়েলের কথা বিশেষভাবে আমরা উল্লেখ করব। তো ইংল্যান্ডের রাজনৈতিক ইতিহাসে টমাস ক্রমওয়েল এক উজ্জ্বল ব্যক্তিত্ব। তাকে আধুনিক ইংল্যান্ডের রূপকার হিসেবে সম্মান দেওয়া হয়। ইংল্যান্ডের রাজা সপ্তম হেনরি প্রতিষ্ঠিত টিউটর রাজতন্ত্রকে ঐতিহাসিক জন রিচার্ড গ্রিন সর্বপ্রথম নব্য রাজতন্ত্র আখ্যা দেন। ঐতিহাসিক ডিএল কেয়ার লিখেছেন যে সপ্তম হেনরির রাজত্বকালে রাজতন্ত্রের নিরঙ্কুশ ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ নিরঙ্কুশ ক্ষমতা মানে রাজাই সর্বেসর্বা, রাজার কথাই শেষ কথা। এই রাজতান্ত্রিক ধারা পরবর্তী রাজা অষ্টম হেনরির সময়কাল পর্যন্ত বজায় ছিল। অষ্টম হেনরির শাসনকালে রাজার প্রধান উপদেষ্টা এবং সচিব টমাস ক্রমওয়েলের নেতৃত্বে ইংল্যান্ডে এক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠে এবং সেই কারণে আধুনিক ইংল্যান্ডের রূপকার বলা হচ্ছে টমাস ক্রমওয়েলকে। ইংল্যান্ডের খ্যাতনামা রাষ্ট্রনীতিবিদ যদি আমরা বলি, তাহলে টমাস ক্রমওয়েল ছিলেন একজন রাষ্ট্রনীতিবিদ, যারা রাষ্ট্র সম্পর্কে যাদের জ্ঞান অনেক বেশি, যারা রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, কি তার রূপ হবে, কোন পথে শাসন ব্যবস্থা চলবে, এগুলো নিয়ে যারা পড়াশুনো করেন, আলাপ আলোচনা করেন, গবেষণা করেন, তাদেরকেই তো আমরা রাষ্ট্রনেতাবিদ বলি। তো টমাস ক্রমওয়েল তাই ছিলেন। সাধারণ কর্মকারের পুত্র, অর্থাৎ কামার, যেটাকে চলতি ভাষায় আমরা বলি, সেই কামারের ঘরের ছেলে তিনি। তিনি রাজনীতির নানা দুর্গম পথ পেরিয়ে ইংল্যান্ডের শক্তিশালী মন্ত্রী পদ লাভ করেন। অর্থাৎ যিনি রাজাকে বুদ্ধি দেবেন এবং রাজাকে ঠিক পথে পরিচালিত করতে পারবেন, সেই পথটা তিনি লাভ করেন এবং তিনি সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে ইংল্যান্ডকে এগিয়ে নিয়ে যান। যেটা হচ্ছে, আমরা প্রথমেই শুরু করলাম যে ধর্মের যে প্রভাব, সেটাকে শাসন ব্যবস্থার উপর থেকে সরিয়ে আনতে হবে। অর্থাৎ যেরকম আমাদের ব্রাহ্মণদের কথা আমরা বলি আমাদের ধর্মে, হিন্দু ধর্মে, সেরকম ব্রাহ্মণরাই একসময় সব কিছু, তারা যেমন ধর্মীয় ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ আসনে বসে আছে, তারাই সেরকম রাজাকেও পরিচালনা করবে, দেশ শাসনও করবে। কিন্তু সেটা তো ঠিক কথা নয়। সেই রকমই ইংল্যান্ডে খ্রিস্টান যে যারা ধর্মের উপরে বসে থাকেন, পোপ, তারাও সেই রকম শাসন কার্যে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। এই যে টমাস ক্রমওয়েলের মতন রাষ্ট্রনীতিবিদরা বুঝলেন যে রাজা রাজার জায়গায়, শাসন ব্যবস্থা শাসন ব্যবস্থার জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, দুটোকে এক করে ফেললে একটা শাসন ব্যবস্থা পরিচালনা করা যাবে না। তো টমাস ক্রমওয়েল বলেন, রাজা হলেন চার্চের প্রশাসনিক প্রধান। ধর্মীয় ব্যাপার স্যাপার সে তো চার্চের যারা যাজকরা থাকবেন, পোপ থাকবেন, ঠিক আছে, কিন্তু প্রশাসন যেটা অনুযায়ী, যেটা একটা রাষ্ট্রকে চালায়, আইন শৃঙ্খলা, পুলিশি ব্যবস্থা, এই যে প্রশাসন, এই যে শাসন ব্যবস্থা, সেটা কিন্তু রাজারই হাতে। এই ঘোষণার পর চার্চের প্রধান হিসেবে অষ্টম হেনরি চার্চের উপর যাবতীয় প্রশাসনিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। চার্চের ওপর কর স্থাপন, যাজকদের নিয়োগ, যে কারা যাজকের পদ পাবেন সেটা নিয়োগ, বিচার ব্যবস্থা প্রভৃতি তিনি নিজের হাতে তুলে নেন।
টমাস ক্রমওয়েল সর্বপ্রথম সংসদীয় আইনের গুরুত্ব অনুভব করেন। সংসদ, যেখানে আইন তৈরি হবে, পার্লামেন্ট, যেখানে আইন তৈরি হবে, সেই আইন অনুযায়ী গোটা রাষ্ট্র চলবে। সংসদ অনুমোদিত আইনগুলিকে তিনি জাতীয় জীবনের সর্বক্ষেত্রে প্রয়োগ করতে শুরু করেন। যে মানুষ তো নিজের ইচ্ছা মতো চলবে না, বা ধর্মগুরু, যাজক বা পোপরা যেরকম চালাবে মানুষকে সেরম মানুষ চলবে, এটা কখনো একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় হতে পারে না। সংসদে যারা মেম্বার থাকবে, প্রতিনিধি থাকবে, সদস্য থাকবে, তারা যে আইন প্রণয়ন করবে সেই আইন প্রত্যেকটি ব্যক্তিকে, প্রত্যেকটি নাগরিককে মেনে চলতে হবে। এই যে সংসদীয় আইনের প্রবর্তন, সেইটা টমাস ক্রমওয়েল করলেন। তার সাথে আর্থিক ও প্রশাসনিক বিভাগের পুনর্গঠন, এগুলোও করলেন। তো এইভাবে ইংল্যান্ড খুব অল্প দিনের মধ্যে একটা জাতীয় রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করল, যেখানে সংসদ রয়েছে, যেখানে সংসদীয় আইন রয়েছে, যেখানে একটা সুশৃঙ্খলিত প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, আর্থিক ব্যবস্থা পুনর্গঠিত হয়েছে, মানে সব দিক থেকে একটা সরকারি সুব্যবস্থা। এর ফলে ইংল্যান্ড একটা আধুনিক জাতীয় রাষ্ট্রে পরিণত হলো এবং সেক্ষেত্রে আমরা টমাস ক্রমওয়েলের একটা যে তার যে অবদান সেটাকে ইংল্যান্ডের যে রাজনৈতিক ইতিহাস সেটা গ্রহণ করছে। টমাস ক্রমওয়েলের সংস্কার, এই যদি প্রশ্ন আসে যে টমাস ক্রমওয়েলের সংস্কারগুলি আলোচনা করো, অথবা ইংল্যান্ডের ধর্ম সংস্কার আন্দোলনকে কার্যকরী করতে টমাস ক্রমওয়েল কি কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন? তিনি প্রথমে যেটা করছেন, জাতীয় চার্চ প্রতিষ্ঠা করছেন, অর্থাৎ মনে প্রাণে রাজতন্ত্রের অনুরাগী ও রাজার সমর্থক। টমাস ক্রমওয়েল কি চাইছেন? যে রাজা হবেন সর্বময় কর্তা, সর্বশ্রেষ্ঠ একটা রাষ্ট্রের কর্তৃত্বের অধিকারী ব্যক্তি হবেন রাজা, অর্থাৎ একটা সুগঠিত রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে।
তো সেই জন্যে তিনি রাজার ক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে ইংল্যান্ডে জাতীয় চার্চ তিনি গড়ে তুললেন, যে চার্চও কিন্তু প্রশাসনিক দিক থেকে রাজারই ক্ষমতাভুক্ত। চার্চ কোনো স্বাধীন পোপ বা যাজকদের অধিকারভুক্ত বিষয় নয়। এর ফলে রোমান চার্চের সঙ্গে ইংল্যান্ডের সম্পর্ক ছিন্ন হলো, কারণ রোমে চার্চের সর্বময় কর্তা, চার্চ ব্যবস্থা, পোপেদের ক্ষমতা সবচেয়ে বেশি। সুতরাং ইংল্যান্ডের সঙ্গে আর সম্পর্ক রাখা যায় না, কারণ ইংল্যান্ডে পোপের আগে রাজাকে স্থান দেওয়া হচ্ছে। তো এইভাবে রোম আর ইংল্যান্ডের সম্পর্ক ছিন্ন হলো। কিন্তু ইংল্যান্ডে জাতীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হলো, অর্থাৎ রাজার ক্ষমতা সুপ্রতিষ্ঠিত হলো। তাহলে কি হলো? পোপের প্রাধান্য, সেকেন্ড পয়েন্টে আমরা এটা বলতেই পারি যে পোপের প্রাধান্য সেখানে বাতিল হয়ে গেল। টমাস ক্রমওয়েলের পার্লামেন্টের আইনের যে সহায়তা, ইংল্যান্ডের চার্চে পোপের প্রাধান্য বাতিল করে রাজার প্রাধান্য প্রতিষ্ঠা হলো। এর ফলে রাজা সর্বাধিক ক্ষমতার অধিকারী হলো। তাহলে মাথায় ঢুকিয়ে নাও যে ইংল্যান্ডে আধুনিক যে জাতীয় রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠল, সেখানে টমাস ক্রমওয়েলের গুরুত্বপূর্ণ অবদান। তিনি রাজাকে চার্চের আগে রাখলেন, পোপের আগে রাখলেন, রাজাকে রাষ্ট্র ব্যবস্থার শীর্ষে বসালেন, সংসদীয় শাসন ব্যবস্থা তৈরি করলেন, সংসদ, যেখানে আইন তৈরি হবে এবং যে আইন হলো জাতীয় আইন, যেটা অনুযায়ী একটা গোটা দেশ চলবে। অর্থাৎ রাজতন্ত্রকে ধর্মের আগে প্রতিষ্ঠা করলেন। চার্চের যাবতীয় সম্পত্তি রাজার হস্তগত হলে তার আর্থিক শক্তিও বৃদ্ধি পায়। রাজার হাতে সমস্ত আর্থিক ক্ষমতা থাকতে হবে। যদি রাজার হাতের ক্ষমতার থেকে চার্চের হাতে আর্থিক ক্ষমতা বেশি চলে যায়, তাহলে তো সেই দেশে রাজতন্ত্র ভালোভাবে প্রতিষ্ঠিত হবে না, সেই দেশে শাসন ব্যবস্থা ভালোভাবে প্রতিষ্ঠিত হবে না, সেই দেশ ঠিকমতো শাসন করা যাবে না, কারণ ধর্ম সেখানে একটা বিশাল জায়গায় থেকে যাচ্ছে। এর জন্য কি তৈরি করতে হলো? এর জন্য তৈরি করতে হলো অ্যাক্ট অফ সুপ্রিমেসি। তাহলে অ্যাক্ট অফ সুপ্রিমেসি 1534 খ্রিস্টাব্দ, এর সঙ্গে টমাস ক্রমওয়েলের নাম ইংল্যান্ডে বিশেষভাবে যুক্ত, কারণ ক্রমওয়েল ভাইকার জেনারেল বা মুখ্য ধর্মীয় আধিকারিক পদে নিযুক্ত হলেন এবং তিনি এই অ্যাক্ট অফ সুপ্রিমেসি নিয়ে আসলেন। এখানে কি বলা হলো? ইংল্যান্ডের সব চার্চকে রাজার নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নেওয়া হলো। ইংল্যান্ডের বড় মঠগুলি ওপর রাষ্ট্রীয় আধিপত্য কায়েম করা হলো। ছোট মঠগুলি বাজেয়াপ্ত করার উদ্যোগ গ্রহণ করা হলো।
অ্যাক্ট অফ সুপ্রিমেসির প্রতিবাদ করায় তিনি সে যুগের বিখ্যাত দুই পণ্ডিত স্যার টমাস মুর ও ফিশারকে প্রাণদণ্ড দেন। যারা মানতে পারছিল না, না না, চার্চই তো আসল, চার্চই তো আগে, পোপই তো আগে, ধর্মযাজকরা আগে, পণ্ডিতরা আগে, কিছুতেই তারা মানছিল না যে এই টমাস মুর বা ফিশারের মতন লোকেরা যে রাজার ক্ষমতা সেখানে গুরুত্বপূর্ণ হবে, এটা তারা মানছিল না। তো সেই কারণে তারা প্রতিবাদ জানায় টমাস ক্রমওয়েলের এই নিয়মের বিরুদ্ধে। তো যাই হোক, কিন্তু সেখানে কি করা হলো? মঠের প্রাধান্যকে ধ্বংস করে দেওয়া হলো। ছোট মঠগুলি ধ্বংস করতে ক্রমওয়েল একটা নীতি গ্রহণ করলেন। তার বিরুদ্ধে উত্তর ইংল্যান্ডে 1536 খ্রিস্টাব্দ নাগাদ পিলগ্রিমেজ অব গ্রেস নামে এক বিদ্রোহ ছড়িয়ে পড়ে। কারণ ধর্মের তো একটা প্রভাব থাকে মানুষের ওপর, সাধারণ মানুষের ওপর ধর্মের একটা প্রভাব থাকে। এই দেখো, এরা এমন সব নীতি নিয়ে আসছে, এরকমভাবে সব শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করছে, জাতীয় আইন আনছে যে ধর্ম নষ্ট হয়ে যাচ্ছে। ধর্ম হচ্ছে খুব সেন্সিটিভ একটা বিষয়, মানুষের খুব একটা আবেগের জায়গা। ধর্মে আঘাত লাগলে মানুষ খুব তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেয়, রিয়াকশন দেয়, খুব ক্ষেপে ওঠে। এবং সেই দিয়েই তো ব্রাহ্মণরাই বলো বা এই পোপদের কথাই বলো যে তোমার পাপ হবে, তোমাকে ঈশ্বর তোমাকে পাপ দেবে, তোমার জীবন খারাপ হয়ে যাবে, তোমরা সব পাপে, তোমরা পাপে ভরে যাবে, এইসব বলে মানুষকে আবেগপ্রবণ করে ভয় দেখিয়ে অনেক সময় ধর্ম মানুষের ঘাড়ের ওপর চেপে বসতে চায়। তো সেইভাবেই বিভিন্ন জায়গায় বিদ্রোহ শুরু হয়ে গেল। কিন্তু যখন ভালোভাবে একটা জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, টমাস ক্রমওয়েলের মতন একজন রাষ্ট্রনীতিবিদ সেটাকে ভেবেছেন এবং তিনি সেটা অষ্টম হেনরিকে দিয়ে সেটা তিনি প্রতিষ্ঠা করতে চাইছেন, এবং সেই কারণে তিনি দেখলেন যে এ সমস্তকে গুরুত্ব দিলে হবে না, মানুষের ভাবাবেগকে আঘাত দিয়েই এখানে কার্যসিদ্ধি করতে হবে। এবং সেই কারণে যেরকম বললাম একটু আগে যে অ্যাক্ট অফ সুপ্রিমেসির বিরুদ্ধে যাওয়ার জন্য টমাস মুর, ফিশারের মতো পণ্ডিতদের প্রাণদণ্ড দেওয়া হয়েছিল, সেরকম এই যারা বিদ্রোহ করছিল, তাদেরকে এই যে পিলগ্রিমেজ অফ গ্রেস, এই বিদ্রোহটা যারা করছিল তাদেরও নেতা যারা ছিল তোমার লর্ড ডার্সি, লর্ড হুসে, এই সমস্ত নামের নেতাদেরকে প্রাণদণ্ড দেয়া হলো, যাতে মানুষ ভয় পেয়ে আর বিদ্রোহ না করে এবং রাজার শাসনকে বা রাজতন্ত্রকে বা সংসদীয় শাসন ব্যবস্থাকে যাতে মেনে নেয়। তো এইভাবে ক্রমওয়েল সব ধরনের মঠের ওপরেই রাষ্ট্রের নিয়ন্ত্রণ চাপিয়ে দিল। রাষ্ট্র সব, রাষ্ট্রীয় ব্যবস্থাই সব, ধর্ম তার স্থান পরে।
ক্রমওয়েল তার সংস্কারের দ্বারা রাজার ক্ষমতা বৃদ্ধি করেন, ফলে রাজতন্ত্রের সম্মান বৃদ্ধি পায়। রাজা অষ্টম হেনরির ক্ষমতা ও অর্থ উভয় তীব্র আকাঙ্ক্ষাও ছিল। ক্রমওয়েলের নীতির দ্বারা উভয় আকাঙ্ক্ষাই তার চরিতার্থ হলো। সব কিছু জমি জমা আর চার্চের আন্ডারে কিচ্ছু থাকলো না, সব রাজার হয়ে গেল এবং রাজাই হলো একেবারে সর্বে সর্বা শাসন ক্ষমতায়। তাহলে সব দিক থেকে টমাস ক্রমওয়েল ভীষণ খুশি হলেন এবং তোমার এই সরি অষ্টম হেনরি ভীষণ খুশি হলেন রাজা, এবং তার এই খুশির কারণকে অবশ্যই টমাস ক্রমওয়েল। ক্রমওয়েলের রাজতন্ত্রের সম্মান ও ক্ষমতার বৃদ্ধির পাশাপাশি ইংল্যান্ডের পার্লামেন্টকেও কিন্তু শক্তিশালী করা হলো। তিনি রাজাকে দিয়েই ঘোষণা করেন যে রাজার সার্বভৌম ক্ষমতা পার্লামেন্টের হাতেই নিহিত। দেখো, টমাস ক্রমওয়েল কেন আমরা তাকে নিয়ে আলোচনা করছি এবং তিনি কেন ইতিহাসে তার জায়গা করে নিয়েছেন একজন রাষ্ট্রনীতিবিদ হিসেবে। তিনি রাজাকে যেমন এই পথটা দেখিয়ে দিলেন যে তুমি সর্বময় কর্তা, তোমার হাতেই সব সম্পত্তি, তুমিই সর্বে সর্বা, কিন্তু এটাও আবার দেখালেন যে তুমি আবার স্বেচ্ছাচারিতার পথে যেতে পারবে না, কারণ তোমার ক্ষমতা কিন্তু তার রাশটা রয়েছে, সেই জিনিসটা ধরে থাকছে কিন্তু পার্লামেন্ট। অর্থাৎ সংসদীয় শাসন ব্যবস্থাও কিন্তু সেই একই সঙ্গে তিনি তৈরি করলেন যে পার্লামেন্টের হাতে কিন্তু রাজার যে সার্বভৌম ক্ষমতা, তার যে নিয়ন্ত্রণ, সেটা কিন্তু পার্লামেন্টের হাতে থাকছে। ক্রমওয়েল পার্লামেন্টের সদস্যদের মতামত প্রকাশের স্বাধীনতা, এবং পার্লামেন্টের সদস্য তারা তো রাজা নয়, কিন্তু তাদের কত স্বাধীনতা রয়েছে দেখো। তাদের স্বাধীন মতামত প্রকাশের স্বাধীনতা রইল। এমনও বলা হলো যে তাদের চাইলেই গ্রেপ্তার করা যাবে না, এবং সদস্য নির্বাচনের বিতর্কের সৃষ্টি হলে তাতে হস্তক্ষেপ করা, প্রত্যেকটা বিষয় কিন্তু পার্লামেন্টের সদস্যদের একটা ক্ষমতা দিলেন। অর্থাৎ রাজা সর্বময় ক্ষমতা তার থাক, কিন্তু তিনি যাতে স্বেচ্ছাচারী না হয়ে উঠতে পারেন সেই জন্যে পার্লামেন্টের হাতে কিন্তু তার একটা নিয়ন্ত্রণের অধিকার দিয়ে রাখলেন। এই ধরনের রাজতন্ত্রকে আমরা নিয়মতান্ত্রিক রাজতন্ত্র বলি। অর্থাৎ রাজা যেখানে আছে, রাজতন্ত্র আছে, কিন্তু রাজা স্বেচ্ছাচারী হতে পারে না। এবং এই মুহূর্তেও কিন্তু ইংল্যান্ডে সেই নিয়মতান্ত্রিক রাজতন্ত্রই রয়েছে। সে ইংল্যান্ডে কিন্তু আজও রাজা রানীর পদ রয়েছে, কিন্তু তারা কেউ স্বেচ্ছাচারী হতে পারেন না বা তারা ওই ক্ষমতা ওভাবে প্রয়োগ করতে পারেন না, সবটাই রয়েছে পার্লামেন্টের হাতে। তো এইভাবে আধুনিক ইংল্যান্ডের যে রাষ্ট্র ব্যবস্থাটা, এইটা টমাস ক্রমওয়েল প্রতিষ্ঠা করেছিলেন, যেটা অবশ্যই সেই যুগে দাঁড়িয়ে একজন এত অতীতের একজন রাষ্ট্রনীতিবিদের হিসেবে টমাস ক্রমওয়েলকে অবশ্যই সাধুবাদ জানাতে হয়।
এরপরে যেটা বলার সেটা হচ্ছে পরবর্তীকালে ইংল্যান্ডে সীমাবদ্ধ রাজতন্ত্র। এই যে রাজতন্ত্র বলছি, তাহলে সীমাবদ্ধ কথাটা আসছে কেন? কারণ রাজা তো শাসন করবেন, কিন্তু তাকে পার্লামেন্টের অনুযায়ী কাজ করতে হবে, পার্লামেন্টের বাইরে গিয়ে যা খুশি তাই করতে পারেন না। এই যে তার উপরে একটা সীমাবদ্ধতা, এটা থাকলে কি হবে, সেই দেশটা সুন্দরভাবে পরিচালিত হতে পারবে। না হলে তো রাজাও আবার যা খুশি তাই করতে আরম্ভ করে দিলে, স্বেচ্ছাচারিতা করতে আরম্ভ করে দিলে, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে ফেললে, তাহলে সেই রাষ্ট্রের মানুষদের কি হবে? তাহলে তো সুশাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলো না। রাজা ও পার্লামেন্টের এই যুগ্মভাবে শাসন ক্ষমতা প্রয়োগ করতে পারেন, এই যে জিনিসটা তিনি তৈরি করলেন, এটা তিনি প্রথম এই ধারণার জন্ম দিলেন যে রাজাই সর্বেসর্বা হোক, ধর্ম ধর্মের জায়গায় থাক, ধর্মকে প্রশাসনের মধ্যে, শাসন ব্যবস্থার মধ্যে টেনে আনার কোনো দরকার নেই। আবার রাজাকেই একচ্ছত্র অধিকার দিলে হবে না, সেখানে পার্লামেন্টের ক্ষমতাকে বজায় রাখতে হবে, সংসদীয় শাসন ব্যবস্থাকে বজায় রাখতে হবে। এই পথ ধরেই অবশেষে 1688 খ্রিস্টাব্দে গৌরবময় বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্র সেখানে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রে পরিণত হয়। ইংল্যান্ডের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার বিকাশে সংসদীয় শাসন ব্যবস্থা, অর্থাৎ যেখানে একটা আইন তৈরি হচ্ছে, সবাই মিলে আইন তৈরি হচ্ছে, সেটা রাষ্ট্র কার্যক্ষেত্রে প্রয়োগ করছে, এইটাই তো গণতন্ত্র, এর মধ্যেই তো গণতন্ত্রের বীজ রয়েছে। তো সেই ব্যবস্থাটাকে টমাস ক্রমওয়েল প্রতিষ্ঠা করলেন, এটা তার উল্লেখযোগ্য অবদান। তিনি একদিকে পোপ ও খ্রিস্টান ধর্মের প্রাধান্য হ্রাস করলেন, যে ধর্ম ধর্মের জায়গায় থাক, সেটা রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করতে আসবে কেন? আর অন্যদিকে ইংল্যান্ডের রাজা ও পার্লামেন্টের ক্ষমতা বৃদ্ধি করলেন, সেই দেশে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের কাঠামো তিনি গড়ে তুললেন। যদি কেউ প্রশ্নের উত্তরে লেখে যে পোপের ক্ষমতা খর্ব করলেন, চার্চের ক্ষমতা খর্ব করলেন, রাজার ক্ষমতা প্রতিষ্ঠা করলেন এবং রাজতন্ত্র প্রতিষ্ঠা করলেন, তাহলে কিন্তু উত্তরটা পারফেক্ট হলো না। ওই পার্লামেন্টের কথা কিন্তু এখানে অবশ্যই বলতে হবে। এবং নিয়মতান্ত্রিক যে রাজতন্ত্র, রাজা পার্লামেন্টের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছেন, এই বিষয়টা কিন্তু এখানে তুলে ধরতে হবে এবং এইটা প্রতিষ্ঠা করতে পারাই টমাস ক্রমওয়েলের অবদান। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি করে নাও। ইলেভেনের ছেলে মেয়েদের বিশেষভাবে বলছি, আমি চেষ্টা করব প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার। যারা পল সায়েন্সের স্টুডেন্ট তাদের বুঝতে আরও সুবিধা হবে হয়তো, তাও চেষ্টা করব তোমাদের যাতে বোঝাতে পারি।